বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। তো আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ভিডিওটা শুরু করলাম আজকে বড় মেয়েকে দেখিয়ে, কেননা বড় মেয়ের আজ জন্মদিন। অবশ্যই তোমরা প্রত্যেকেই জানো, প্রত্যেকে না, যারা যারা আমাকে চেনো সেই প্রত্যেকজনই জানো যে আজ আমার বড় মেয়ের জন্মদিন ষোলোই ডিসেম্বর। তো ভিডিওটা দেখো অনেকদিন পরে যাচ্ছে, এই পরপর ভিডিওগুলো কিন্তু আমাকে এরকমভাবে বলতে হচ্ছে, কিচ্ছু করার নাই, ভিডিও অনেকদিন পরপর যেহেতু দিচ্ছি তো সেক্ষেত্রে তো সেটাই বলতে হবে তোমাদের। আর আমার বড় মেয়ের জন্মদিন উপলক্ষে প্রত্যেকটা বার একটু হলেও মজা হয়, এইবারও কিন্তু তার কমতি নেই। কেননা ওর জন্মদিনটা এমন একটা সময় হয় যে সময়টাতে, কারণ এই সময়টাতে সবার ছুটি থাকে, স্কুল মানে ছেলে মেয়েদের স্কুল কলেজ ছুটি থাকে, তারপরে তোমার সরকারি চাকরিজীবীদেরও মোটামুটি ষোলোই ডিসেম্বরের ছুটি সবারই থাকে, মোটামুটি বললে ভুল হবে, প্রত্যেকজনেরই থাকে। তো এই কারণে এই দিনটাতে কিন্তু মোটামুটি আনন্দ করা হয়। তারপরে শ্বশুরমশাই যখন এখন অনেকটা সুস্থ, সেই ক্ষেত্রে মানে মেয়েটা একটু আনন্দ পাইছে। আর ছোটো মেয়ের জন্মদিন যখন ছিল তখন তো হযবরল অবস্থা ছিল, কি বলবো, একদম নেতা ব্যথা। তো যাই হোক, কিচ্ছু করার নাই, এটা হবেই, অসুস্থ থাকলে যেটা হয় আসলে। তবুও মানে একটুখানি করার চেষ্টা করা হয়েছে, মেয়ের বাবা বোঝোই তো। তো যাই হোক, এখন আমার বড় মেয়ে দেখো সুন্দর করে সাজগোজ করতেছে, আর ও কিন্তু নিজ থেকে নিজেই সাজতে পারে অনেক সুন্দর করে। আর ছোট মেয়েকে আমি একটুখানি কোনো রকম সাজিয়ে দিছি, আর আমার মেয়ে ছোট মেয়েকে না সাজিয়ে দিলে বড় মেয়ের কেক কাটাটাই হবে না, এমন একটা অবস্থা, কি বলবো তোমাদের। ওর মনে হয় জন্মদিন, ওর না ওরই জন্মদিন। তো আমাদের বাড়িতে কিন্তু যার যার জন্মদিন হয় প্রত্যেকটা কেকই কিন্তু আমার ছোট মেয়ে কাটে, ওর একটা লাভই হয়, সবার জন্মদিনের কেকটা ওকে কেটে ফেলে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর দেখো আমার বড় মেয়েকে তোমাদেরকে একটু দেখাচ্ছি কেমন সাজগোজ করলো, সে নিজে নিজেই মেকআপ করছে। তো মেকআপটা কেমন হয়েছে অবশ্যই ভালো হয়েছে আমি জানি, তবুও তোমাদেরকে বলতেছি কেমন বা কেমন না কেমন হয়েছে, তোমাদের কেমন না কেমন লাগতেছে। তো মেয়ে আমার সুন্দর করে মেকআপ করা শিখে গেছে, আসলে মায়ের মতো হয়েছে, সব কিছুই পারে, মেকআপও করতে পারে, ঝগড়াও করতে পারে, সংসারও করতে পারে, তারপরে কি বলে শ্বশুরবাড়ির লোকদের জ্বালাতেও পারে, এটাই হয়েছে ব্যাপার। তো আমার বড় মেয়েটা আমার মতোই হয়েছে, পাজি ভালো আছে, একটু দুষ্টু আছে। তো যাই হোক, সুন্দর করে দুইটা মেয়েকে গুছায়া টুছায়া সাজগোজ করায় এখন চলে যাব ওই রুমে কেক কাটতে। আর কেকটা নিয়ে আসছে মেয়ের বড় ফুপু, তার ছুটি ছিল অফিস, তো সে কারণেই সে এখানে। তবুও না, ছুটি বড় কথা না, আমার শ্বশুর মশাই তো তার বাসায় ছিল, তো তাকে নিয়ে আসতে হবে, সে কারণে আমাদের বাসায় চলে আসছে তাকে রাখতে। আর হচ্ছে জন্মদিনও পড়ে গেছে সেরকম দিনে, এই কারণে হচ্ছে তোমার মানে কে এখানে তার থাকা। আর দেখো কি অবস্থা, আমার ছোট মেয়ে বা এত ভিডিও করতেছে, তারপরও তার ভিডিও করাই শেষ হইতেছে না, এমন একটা অবস্থা। সারাদিন যদি ওর সামনে ক্যামেরা ধরে রাখি তবুও ও ক্লান্ত হবে না। তো অবশেষে কেকের সামনে চলে আসলাম তোমাদের দেখাতে। কেকটা অবশ্যই সুন্দর হয়েছে, তোমরা একটু বলো কেমন হয়েছে।
আর আমার মেয়ের নাম তো অর্ষা, তোমরা সবাই জানো। তো আমার মেয়ের ভালো মানে পুরো নামটাই তোমাদের আজকে বলবো, সেটা হচ্ছে রুফাইদা তালুকদার রাইসা। এটা আমার ছোট ভাইয়ের দেয়া নাম। আমার ছোট ভাই হচ্ছে আমার মেয়েটার নামটা রাখছিল আর বলছিল স্কুলে এই নামটা দিবা, তো ভাইয়ের দেওয়া নামটা আমার মেয়েকে দিয়ে দিছে, আর সেটাই এখন পর্যন্ত চলতেছে আলহামদুলিল্লাহ। আমার ভীষণ ভালো লাগে। আর কি বলবো তোমাদের, এখন দুইটা মেয়ে কেক কাটতে বসে গেছে, এখন কেক কাটবে। দেখো লজ্জা পাইতেছে আমার ছোট মেয়ে, কেননা সামনে একটু লোকজন, লোকজন বলতে বাসার লোকজনই, তবুও একটু লজ্জা পাইতেছে। আর এই যে আমার শ্বশুরমশাইকে তোমাদের একটু দেখাই দিলাম আজকে, জানি না এর জন্য আবার কোনো ঝড় উঠবে নাকি, কেননা মুখ টুক তো দেখায় না ওইভাবে, তবু আমি একটু দেখাইলাম। তোমরা সবাই দোয়া করো, সে তো অনেক অসুস্থ, তার জন্যে দোয়া করো সে যেন সুস্থ হয়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, এইটাই হচ্ছে কথা। আর সে কারণেই তোমাদের দেখানো যে আমার শ্বশুরমশাই অনেক অসুস্থ ছিল, এই কারণে তোমাদের দেখাই দিলাম যে এখন মোটামুটি অনেকটা সুস্থ। আর কি বলবো, দুই মেয়ে দেখো একজন আরেকজনকে খাইয়ে দিতেছে, এটা দেখে কিন্তু আসলে ভালো লাগে, মা বাবার মনে অনেক শান্তি লাগে যে দুইটা বোন আসলে অনেকটা মিশে থাকতে পারে, ভালো লাগে ওদের অনেক, মানে কি বলবো অনেক ভালো একটা সম্পর্ক আমার দুইটা মেয়ের। এরকম সচরাচর দেখা যায় না, মানে ঝগড়াঝাটি বা মারামারি লাগে, ওদের কিন্তু অনেক ভালো সম্পর্ক, একজন আরেকজনের ছাড়া একদমই মানে থাকতেই পারে না, এমন একটা ভালোবাসা ওদের মধ্যে। আর দেখো ননদের ছেলে এখন কেক কাটা দিতেছে, ওকে তার মুখ দেখাতে পারলাম না, আসলে বোঝোই তো তোমরা, সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, আর আমার তো জোর করার প্রশ্নই ওঠে না, সেটা কখনোই করবো না। শুরুর দিকে অবশ্য চট দাবি থাপ্পি থাপ্পুর থাপ্পি বলতেছি, লাথি গুতা অনেক খাইছি ক্যামেরার সামনে নিয়ে যা, বুঝতে পারি নাই, তো এখন আলহামদুলিল্লাহ বুঝে গেছি, এখন আর সেই চট দাবিটা খাই না, এটাই হচ্ছে ব্যাপার। আর আমাদের এখানে আজকে জলসা মানে সভা হচ্ছে, সে কারণে বাইরে অনেক লাইটিং, তো তোমাদেরকে একটু বাইরে নিয়ে আসলাম যে ভিডিওটা শেষ করব যেহেতু, আমি নিজে একটু সামনে আসি, এখন পর্যন্ত তো সামনে আসতেই পারি নাই, সে কারণে চলে আসলাম বাইরে। আর বাইরের লাইটিংটা দেখো ভীষণ সুন্দর করছে, একদম আমাদের বাসার সামনে থেকে যেখানে সব মানে সভাটা হচ্ছে সেখান পর্যন্ত। তো তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে কালকে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর আমার মেয়ের জন্য অনেক অনেক বেশি বেশি দোয়া করো তোমরা, এটাই তোমাদের কাছে আমার সবচেয়ে আগে চাওয়া। আর আমার মেয়ের যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর দেখো ভিডিওটা শেষ করলাম কখন, এখন পর্যন্ত না রেখে বকবক করার উপরে আছি, আসলে মেয়ের কথা উঠলে শেষ করতে পারি না, এটাই হচ্ছে মায়ের, মানে আমি পারি না। আর এটা তো মায়েদের অভ্যাস যে ছেলে মেয়েদের কথা বলতে নিলে সেটা শেষ।